সুপ্রিয় দর্শক, আনন্দ বেদনার কাব্য অনুষ্ঠানে আবারও স্বাগতম। বাংলা ভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের এই আয়োজন। জি স্যার, আমরা একটা প্রশ্ন আপনাকে করতে চাই, কিন্তু তার আগে আমার মনে হচ্ছিল যে এই প্রশ্নটা আপনাকে করা উচিত, আমাদের সিরাজ ভাইয়ের বক্তব্যের পক্ষে বিপক্ষে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
যখন প্রথম টেলিভিশন এসেছিল আমাদের তরুণ বয়সে, তখন আমরা বিপুলভাবে উৎসাহিত এবং বিস্মিত হয়েছিলাম, এবং তখন একটা সম্ভাবনা, অপার সম্ভাবনার সামনে, কারণ রেডিওতে শুধু কথা আসতো আর টেলিভিশনে পুরো মানুষ, সমস্ত পৃথিবী এসে দাঁড়াচ্ছে আমার সামনে।
জি জি
তো তখন মনে হয়েছিল যে এর মাধ্যমে মানুষের যা কিছু শ্রেষ্ঠ এবং মহৎ সব কিছুকে দর্শকের কাছে আমরা নিয়ে যেতে পারবো। তো সেইভাবে আমরা টেলিভিশন আরম্ভ করেছিলাম এবং গত শতাব্দীর শেষ দিকে আমরা যখন প্রোগ্রামগুলো করি তখন প্রোগ্রামগুলো মোটামুটি মানুষের কাছে আদৃত ছিল এই সব কারণে।
জি
কিন্তু পরবর্তীকালে বিজ্ঞাপনের চাপ বাড়ল। বিজ্ঞাপন যে খুব বেড়েছে তা না, কিন্তু বিজ্ঞাপনের টাইমিং, মানে একটা প্রোগ্রামকে কেটে কেটে, মানে একটা প্রোগ্রামের সবচেয়ে তুঙ্গ মুহূর্তগুলোতে বিজ্ঞাপন মানে হামলা চালাচ্ছে, চালিয়ে সেই প্রোগ্রামটার যে স্বাদ কেমন, যে উত্তেজনা জমছে, যে নাটকীয়তা জমছে, তাকে ভেঙে ভেঙে দিচ্ছে।
জি জি জি
তার ফলে প্রোগ্রাম ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আমার মনে হয় এটা যারা চ্যানেল চালান তারা যদি সবাই সম্মিলিতভাবে যারা বিজ্ঞাপন দেন তাদের সঙ্গে একটা রফায় আসতে পারেন।
জি
এটা বহু দেশে এই জিনিসটা আছে যে প্রোগ্রামের শুরুতে এবং শেষেই বিজ্ঞাপন হবে, আর মাঝখানে কোথাও হতে পারবে না।
জি
এটা যদি হতো তাহলে পরে খুব ভালো হতো। আর যদি সেটাও করা না যায় তাহলে যে প্রত্যেকটা চ্যানেল যদি ধরে নেয় যে সপ্তাহে আমি আধ ঘন্টার সেরা প্রোগ্রাম দেব, সপ্তাহের আর যা কিছুই করি না কেন কিন্তু আধ ঘন্টার প্রোগ্রাম আমার হবে ভালো, তাহলে
জি, মানে পুরোটা বাণিজ্যিকভাবে আমরা যদি তার কাছে আপোষ করেও ফেলি।
একদম বাণিজ্য করব, কিন্তু সমাজের আনন্দ এবং উন্নতির জন্য আমি অন্তত আধ ঘন্টার প্রোগ্রাম করব।
হ্যাঁ,
তাহলে 2 ঘন্টার প্রোগ্রাম মাসে হয়, এবং আমাদের 30টা চ্যানেল যদি থেকে থাকে 60 ঘন্টার ভালো প্রোগ্রাম আমরা দেখতে পারতাম।
জি জি
তাহলে পরে আমাদের মন থেকে টেলিভিশন সম্পর্কে যে নেতিবাচক ধারণাগুলো জন্মাচ্ছে, যে বিমর্ষতা জন্মাচ্ছে, এটা চলে যেত এবং মনে হতো যে টেলিভিশন একটা খুব ভালো প্রোগ্রামের জায়গা।
জি জি। আমরা আপনাকে এই প্রসঙ্গ ধরে একটা প্রশ্ন করতে চাই, বা এই যে বিজ্ঞাপনের যেই প্রভাব, কারণ আমরা দেখতে পাচ্ছি 23 মিনিটের প্রোগ্রামের মধ্যে 37 মিনিটের বিজ্ঞাপনও অনেক চ্যানেলে প্রচারিত হয়, কিন্তু ফরম্যাট পাল্টে গেলে বিজ্ঞাপনটা কমে যাবে বলে আমাদের এখানে অনেকে বলেন। আবার বিজ্ঞাপনদাতা তো চাইবেনই সবচেয়ে নাটকীয় মুহূর্তে তার পণ্যের কথা বলতে। আপনার কি মনে হয়?
বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো যে যে জায়গাটা আছে সেটা একটা আনইভেন ফিল্ড। কিন্তু আপনাকে খেয়াল করতে হবে যে অন্য দেশের টেলিভিশন চ্যানেলগুলোর আগ্রাসন এখানে ব্যাপকভাবে, সেই জায়গায় বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো যেভাবে চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে, আমি বলবো এটা একেবারেই একটা আনইভেন ফিল্ড। সেখানে এর থেকে হঠাৎ করে উত্তরণের আশা খুব আমি দেখছি এটা বলতে পারবো না। কারণ হচ্ছে কি দেখেন, একদিকে আপনার চ্যানেলগুলো বাইরে প্রচারিত হয় না, অন্যদিকে অন্য অনেকগুলো টেলিভিশনের সাথে আপনাকে টিকতে হচ্ছে।
জি
তো এই জায়গাটাতে কন্টেন্টকে খুব স্ট্রং করে বিজ্ঞাপন ফেলে দিয়ে, কারণ এই কথাটা তো সত্য যে এটা তো 100% কমার্শিয়াল টেলিভিশন, বিজ্ঞাপন নাই নাই বাজার নাই করতে করতে বাংলাদেশ টেলিভিশন করতে হচ্ছে 12 কোটি টাকার ব্যবসা করতো।
জি
সেই জায়গাটাতে এখন কিন্তু 1000 কোটি টাকার একটা বাণিজ্যিক বলয় তৈরি হয়েছে এই টেলিভিশন চ্যানেলগুলোর। এখন এইটুকের ভেতরে স্যার যেটা বললেন, যদি টেলিভিশন থেকে সরে গিয়ে আমি একজন দর্শক হিসেবে দেখি, আমিও মনে করি একটা প্রোগ্রামের ভেতরে ইন্টারাপ্ট করার মতো ইয়ে কারো থাকা উচিত না, আগে পরে বিজ্ঞাপন দাও। এখন 8 মিনিট বিজ্ঞাপন, সেটাকে একটি মাত্র উপায় আছে যে আপনি সবাই যদি একটা কনসোর্টিয়ামের মাধ্যমে আমরা আসি, যে আমি প্রাইম টাইমে বিজ্ঞাপনের রেটটাকে বাড়িয়ে দেব প্রচণ্ডভাবে।
জি জি, যে এর নিচে বিজ্ঞাপন প্রচার করা যাবে না।
টিআরপি, হ্যাঁ টিআরপির বিষয় তো এখানটায়।
জি,
সো যে বিজ্ঞাপনটা এমনি নর্মাল টাইমে পার মিনিট 3000 টাকায় চলছে বা 10,000 টাকায় চলছে, সেটাকে আমি ওখানে নিয়ে 80,000 টাকা করে ফেলবো। সো আমি বিজ্ঞাপনের ডিউরেশনটা কমিয়ে আনলাম, 10 মিনিট দিয়ে যা পয়সা পাবো 2 মিনিট দিয়ে তার চেয়ে বেশি পয়সা পাবো। কিন্তু এটার জন্য দরকার একটা স্ট্রং কনসোর্টিয়াম।
কিন্তু সেটা কি সম্ভাবনা আছে?
এর আগে চেষ্টা করা হয়েছিল, হ্যাঁ এর আগে কয়েকবার চেষ্টা করা হয়েছে বিষয়গুলো, কিন্তু ওই মিটিংয়ে বসে কিন্তু সবাই কথাগুলো মানে, কিন্তু কার্যত গিয়ে আর কেউ সেটাকে রাখে না।
কারণ আপনি তো মালিক পক্ষের প্রতিনিধিত্ব করছেন।
তো এইটা একটা বড় সমস্যা, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের চ্যানেলগুলো করছে, যে সে প্রাইম টাইমে বিজ্ঞাপনটাকে কমিয়ে দিয়েছে ডিউরেশনটা, কিন্তু প্রাইস নিচ্ছে অনেক, কারণ সবাই টিআরপিকে চাইবে, এটাই
আচ্ছা, জি, কিন্তু তাদের তো সম্প্রচার ফরম্যাটও ডিফারেন্ট, কারণ আমাদের এখানে কেবল টেলিভিশন চ্যানেল দেখা হয়, তাদের এখানে তো সরাসরি আপনার কেবল দিয়ে গেলেও টাকাটা তারা পাচ্ছে।
ফাইন। এখানে কিন্তু আপনার টোটালটা ডিজিটাইজ করার প্রশ্নটা আসবে, যে আপনাকে বিজ্ঞাপনটা যে কোম্পানি দিচ্ছে সেই কোম্পানি আপনারটা যত খারাপ চ্যানেলই হোক, কাগজ কথা বলে যে আপনার টিআরপি আসলে কত, এই কাগজটা ফেকও হতে পারে, কিন্তু একটা বিদেশি কোম্পানি যখন আপনাকে বিজ্ঞাপন দেবে তখন ওই টিআরপির কাগজটা দেখিয়ে কিন্তু দেয়।
জি জি
তো এটা করার জন্য আপনাকে টোটালটা ডিজিটাইজ করতে হবে। আমাদের এখানে তো এই যে ইয়েগুলো টিআরপির রিপোর্ট যেগুলো আসে সেগুলো ডিজিটাইজ না, সো that মন গড়ে একটা জিনিস, এটা নিয়েও তর্ক বিতর্ক বহুবার হয়েছে। হ্যাঁ, তো যতক্ষণ না পর্যন্ত টোটাল ইনফ্রাস্ট্রাকচার, মানে কেবল অপারেটর, তারপর নূতন যারা এসছেন এই যে ডিজিটাল ফর্মে যারা এখন সার্ভিসগুলো দেবে, এবং আপনার টেলিভিশন অথরিটি, সব কিছু মিলিয়ে যদি এটাকে একটা ডিজিটাল ফর্মে আনা যায়, তাহলেই আপনি একমাত্র এক্সাক্ট চিত্রটা পাবেন টিআরপির কোন চ্যানেলে কোন প্রোগ্রামে কি অবস্থা।
জি স্যার, আমরা আসলে সার্বিক বিচারে আমাদের দেশের টেলিভিশন চ্যানেল এবং আমরা আশেপাশের দেশ এবং অন্যান্য যেসব চ্যানেল আমাদের কাছে সহজলভ্য, তাদের তুলনায় কোন পর্যায়ে আছি?
ওদেরও অসংখ্য চ্যানেল আছে, সব কিন্তু সহজলভ্য নয়।
জি। আচ্ছা।
সেগুলোই সহজলভ্য যেগুলো আমাদের কাছে প্রিয় হয়ে ওঠার সম্ভাবনা বা শক্তি যার মধ্যে আছে, সেগুলোই সহজলভ্য হয়েছে।
আচ্ছা।
যেমন ধরা যাক, এমনকি বাংলা সিরিয়াল, হ্যাঁ, আমাদের বাসায় দেখি মাঝে মাঝে সবাই দেখে এটা সেটা, তো আমি মাঝে মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, তা আমি বুঝি যে কেন সবাই দেখে, কেমন?
জি। আচ্ছা।
কারণ সেখানে স্ক্রিপ্ট এত সুন্দর, এত নাটকীয়তায় ভরা, লাইট এত চমৎকার, তারপরে ক্যামেরার কাজ এত সুন্দর, মানে সব কিছু মিলে এটা একটা মানে লোভনীয় একটা জিনিস, ওর মধ্যে কিছু নাই।
জি।
তো সেরকম আমাদের যোগ্যতা দিয়ে আমাদের উঠতে হবে, কেমন? আমি কিছুদিন আগেও দেখতাম যে ভারত বাংলাদেশের খেলা হলে ইন্ডিয়াতে মানে গ্যালারিতে কোনো দর্শক ছিল না, কিন্তু এই যে সেদিন খেলাটা হলো, সমস্ত দর্শক এবং সব এরকম করছে যে না হারি না হারি, কেমন?
জি। জি।
তো আমরা ভালো করেছি বলে তারা বাধ্য হয়ে যাচ্ছে আমাদের ওগুলো দেখতে, কেমন? তো সেই জন্য আমাদের যোগ্যতা বাড়াতে হবে।
জি, আমরা একটা প্রশ্ন করে বিরতিতে যেতে চাই, দ্বিতীয় বিরতি। আমরা প্রায় অনেক দূর চলে এসেছি। আমাদের টেলিভিশন চ্যানেলে সংবাদ এখন খুবই অপরিহার্য একটা অংশ। আমাদের সংবাদ কতটুকু নিরপেক্ষ, কতটুকু চাপমুক্ত, এটা আমরা শুনবো একটা বিরতি থেকে ফেরার পর। আমরা যাচ্ছি ছোট্ট একটা বিরতিতে।